দেখো বন্ধুরা, আমার মতো কে কে আছো যে রোজ সকালে উঠে এরকমভাবে ওষুধ খেতে হয় বলো? রোজ সকালে উঠে এই যে ওষুধটা খেতে তো আমার এত বিরক্ত লাগে, কিন্তু ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু না খেলে আমি না একটু থাকতে পারি না। প্রচণ্ড শরীর খারাপ গো। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে আমি ঝটপট সুস্থ হয়ে যেতে পারি। এই যে আমি মুড়ি খেয়ে নিলাম, কি করব বলো? ওষুধ খাওয়ার পরে শুধু মুখে আমি থাকতেই পারি না, আর আমি তো বাসি পেটে জল খেতেই পারি না, এত কষ্ট হয়। তো তারপরে যত শরীর খারাপই হোক, মেয়েদের তো কাজ করতেই হবে বলো, কারণ আগে মেয়ে ছিলাম, এখন মা হয়েছি, সব কাজই করতে হবে। যত শরীর খারাপ হোক বলো বন্ধুরা, কাজ তো করতেই হবে। তো যাই হোক, ঝটপট আমি বিছানাটা গুছিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ তোমরা বিছানা আমার প্রায় কমপ্লিট। এইবার যাই নিচে। দেখো তোমরা কত কিছু ছিটানো বলো, তোমার আমার মতো আর কার কার বাড়ি আছে বলো এরকম একটা মানুষ যে সকালে উঠে যে এরকম অবস্থা করবে, সারাটা দিন চললো। কমেন্ট করো, আর তোমাদের বাড়ি আমাদের বাড়ির মতো আর কার কার বাড়ি এরকম একটা আছে। তো এই যে গোছানো হয়ে গেল ফাইনালি। এবার যাই ঘরটা ঝাড় দিয়ে নিই। প্রথমে ভাইয়ের ঘরটা ঝাড় দিতে এলাম। তো ভাইয়ের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ভাইয়ের ঘরের সামনেটুকু পুরোটা ঝাড় দিয়ে নেব, কারণ এখানে মা রান্না করছে, মানে রান্না করছে ওই ঘরে, নিয়ে আসবে এখানটাতে। ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর বর্ষার দিন দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাটির ঘর হলে যা হয়। এবার আসি আমার ঘর ঝাড় দিতে। এই যে শরীর খারাপের জন্য দেখছো বন্ধুরা আমার জামা কাপড়গুলোর অবস্থা, একটা কিচ্ছু গোছানো নেই গো। দেখি কবে গোছাতে পারি। তো দেখছো আমি খাটের নিচে টিচে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বর্ষাকাল, পোকামাকড়ের বাসা হতে পারে বলো। আমি ঝাড় ফাড় দিয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।